একটা সময় ছিল যখন আফ্রিকার মানচিত্রে এক দেশ আলাদা করে আলো ছড়াত। শান্তি, প্রাচুর্য আর উন্নয়নের কারণে অনেকেই একে ডাকত আফ্রিকার সুইজারল্যান্ড নামে। কিন্তু এখন আজ সেই একই দেশের নাম শুনলেই চোখের সামনে ভেসে উঠে বিধ্বস্ত জনপদ, ছিন্নমূল মানুষ, ক্ষুধার্ত শিশু আর বুলেট বোমার শব্দ। হ্যাঁ, বলছি আফ্রিকার শিঙে অবস্থিত সেই দেশটির কথা, সোমালিয়া। যুদ্ধ, গৃহসংঘাত, দুর্ভিক্ষ আর উগ্রবাদের দীর্ঘ ইতিহাসে এখন সোমালিয়ার নাম যেন হয়ে উঠেছে এক দুঃস্বপ্নের প্রতীক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিপর্যস্ত পরিস্থিতির পেছনে কারণ কি? কেন এক সময়কার বর্ণাঢ্য ও গুরুত্বপূর্ণ এই অঞ্চল এতটা ভেঙে পড়ল? আর আদৌ কি আছে তাদের ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ? আজকের ওয়ার্ল্ড এক্সপ্লোর বাংলার এই বিশদ ডকুমেন্টারিতে আমরা জানব সোমালিয়ার ইতিহাস, গৃহযুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, মানবিক সংকট আর ভবিষ্যতের পথ চলা সম্পর্কে। ভৌগোলিক ও প্রাকৃতিক পরিচয়। ভৌগোলিকভাবে সোমালিয়া অবস্থিত আফ্রিকার শিঙে। পূর্বে রয়েছে ভারত মহাসাগর, উত্তরে অ্যাডেন উপসাগর, পশ্চিমে ইথিওপিয়া আর দক্ষিণ পশ্চিমে কেনিয়া। মালভূমি, উচ্চভূমি আর সমভূমি নিয়ে গঠিত এই দেশটির ভূপ্রকৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি বৈচিত্র্যপূর্ণ এর জলবায়ুও। তবে প্রধানত উষ্ণ আর শুষ্ক আবহাওয়া, যেখানে বৃষ্টিপাত হয় খুবই সামান্য। এই অঞ্চলের ভূমি কৃষির জন্য অনুপযোগী হয়ে পড়েছে বহু বছর ধরেই। প্রাচীন ইতিহাস ও সমৃদ্ধ সভ্যতা। সোমালিয়ার প্রাচীন ইতিহাস অত্যন্ত গৌরবময়। মধ্যযুগে এই অঞ্চল ছিল আফ্রিকার বাণিজ্য কেন্দ্র। আজুরান সাম্রাজ্য, আদাল সালতানাত, ওয়ারসেঙ্গালি রাজ্য এবং গেলিদি সালতানাত, এসব শক্তিশালী সাম্রাজ্য একসময় সোমালিয়া উপকূল জুড়ে রাজত্ব করত। তখনকার সোমালি উপকূল ছিল ভারতীয় উপমহাদেশ, আরব দেশ ও পূর্ব আফ্রিকার বাণিজ্য সেতুবন্ধন। ইসলাম ধর্ম এই সময়ে এখানে ছড়িয়ে পড়ে এবং তা আজও সোমালি সমাজের মূল পরিচয় বহন করে। ঔপনিবেশিক বিভাজন ও স্বাধীনতা সংগ্রাম। 1885 সালে ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলো যখন আফ্রিকার ভাগবাটোয়ারা শুরু করে, তখনই শুরু হয় সোমালিয়ার ভাগ্য বিপর্যয়। ফলাফল, একটিমাত্র জাতির বসবাসভূমি পাঁচ টুকরায় বিভক্ত হয়ে যায়।
উত্তরাঞ্চল চলে যায় ব্রিটিশদের হাতে, ব্রিটিশ সোমালিল্যান্ড নামে। মধ্য ও দক্ষিণাঞ্চল চলে যায় ইটালির নিয়ন্ত্রণে, ইটালিয়ান সোমালিল্যান্ড নামে। দক্ষিণ পশ্চিমাঞ্চল ব্রিটিশরা জুড়ে দেয় কেনিয়ার সাথে। পূর্বাঞ্চল ফরাসিরা নেয় বর্তমান জিবুতির অংশ হিসেবে। আর উগাদেন অঞ্চল ইথিওপিয়ার সঙ্গে সংযুক্ত করে ফেলে ব্রিটিশরা। ১৯৬০ সালে ব্রিটিশ ও ইটালীয় নিয়ন্ত্রিত অংশ একত্রিত হয়ে স্বাধীন সোমালি প্রজাতন্ত্র গঠিত হয়। নবস্বাধীন দেশটিতে প্রথম ৯ বছর ছিল গণতন্ত্র, শান্তি আর উন্নয়নের সময়। এই সময়ে দেশটি পেয়েছিল আফ্রিকার সুইজারল্যান্ড উপাধি। গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্র, তারপর গৃহযুদ্ধ। ১৯৬৯ সালে জেনারেল সিয়াদ বারি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় দখল করেন। এরপর গণতন্ত্রের অবসান ঘটে আর দেশজুড়ে শুরু হয় একছত্র শাসন, নিপীড়ন আর দমনপীড়ন। সিয়াদ বারির অপশাসনের বিরুদ্ধে মানুষের ক্ষোভ দীর্ঘদিন জমতে থাকে, যার বিস্ফোরণ ঘটে ১৯৯১ সালে। সিয়াদ বারির পতনের সাথে সাথে শুরু হয় ভয়ঙ্কর গৃহযুদ্ধ। সোমালিয়া হয়ে পড়ে শতভাগ রাষ্ট্রবিহীন। কোনো কার্যকর কেন্দ্রীয় সরকার, প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকল না। ভাঙন, বিভক্তি ও ভিন্ন ভিন্ন প্রশাসন। ১৯৯১ সালে উত্তরাঞ্চলের সোমালিল্যান্ড নিজেকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে, যদিও আন্তর্জাতিক স্বীকৃতি তারা আজও পায়নি। ১৯৯৮ সালে পূর্বাঞ্চলের পুন্টল্যান্ড গঠিত হয় স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে। যদিও তারা স্বতন্ত্র রাষ্ট্র নয়, তথাপি কেন্দ্রীয় সরকারের আওতার বাইরে থেকেই চলে। ফলে দক্ষিণ সোমালিয়া পড়ে রীতিমতো অরাজকতার মধ্যে। সন্ত্রাস, আল শাবাব ও আন্তর্জাতিক সংকট। ২০০৬ সালে আল শাবাব নামক উগ্রপন্থী সংগঠন আত্মপ্রকাশ করে। তাদের মূল লক্ষ্য ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হলেও বাস্তবে তারা ভয়ঙ্কর সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। বিশেষ করে দান সাহায্যকারী সংস্থাগুলোর উপর তারা হামলা চালাতে থাকে। ২০১০-১২ সালের দুর্ভিক্ষকালে তারা ত্রাণ সংস্থাগুলোর কাছ থেকে চাঁদা দাবি করে, কর্মীদের অপহরণ করে এবং বহু সংস্থাকে বাধ্য করে দেশ ত্যাগ করতে। ফলে দুর্ভিক্ষ পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। শুধু ২০১১ সালেই মারা যায় ২,৬০,০০০-এর বেশি মানুষ, যার অর্ধেকই শিশু। চরম দারিদ্র্য ও মানবিক বিপর্যয়। বর্তমানে দেশটি ১৭ মিলিয়ন জনসংখ্যার প্রায় ৭০% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। ১০ জনে ৭ জন দরিদ্র। এমন একটা দেশের প্রতি মুহূর্ত যেন বেঁচে থাকার যুদ্ধ। মাথাপিছু আয় মাত্র $৪৪৭ ২০২১ সালে। প্রায় ৫০% মানুষ দিনে একবেলার খাবার জোগাড় করতেও ব্যর্থ হয়। শিশু মৃত্যুর হার ভয়ঙ্করভাবে বেশি। গড় আয়ু মাত্র ৫২ থেকে ৫৭ বছর।
দেশটির স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ও জীবিকা সবকিছুই প্রায় ধসে পড়েছে। যুব সমাজ ও বেকারত্ব। দেশটির জনসংখ্যার 70 ভাগেরও বেশি 30 বছরের নিচে, কিন্তু তাদের 67 ভাগেরই নেই কোনো চাকরি, কর্মসংস্থান বা স্বপ্ন গড়ার উপায়। এই যুব সমাজই আজ বিপথে, কেউ jolodussu, কেউ চরমপন্থী, কেউ পাড়ি দেয় ইউরোপে অবৈধ পথে। অর্থনৈতিক বিপর্যয় ও মূল্যস্ফীতি। খাদ্যপণ্যের দাম বৃদ্ধি পেয়েছে 300%-এরও বেশি। পানির সংকট চরম, বিদ্যুৎ অনিয়মিত আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিটি পরিবারের নাভিশ্বাস তুলে দিয়েছে। প্রায় 2 মিলিয়ন মানুষ এখন চরম খাদ্য নিরাপত্তাহীনতায় রয়েছে। সমাধানের পথ কি? সোমালিয়া সংকট কোনো একদিনে তৈরি হয়নি, আর সমাধানও তাৎক্ষণিক নয়। রাজনৈতিক স্থিতিশীলতা, শক্তিশালী কেন্দ্রীয় সরকার, আন্তরিক আন্তর্জাতিক সহায়তা আর দেশের মানুষের ঐক্য ছাড়া এই সংকটের সমাধান অসম্ভব। সোমালিয়া শুধু একটি যুদ্ধবিধ্বস্ত দেশ নয়, এটা একসময়কার গৌরবময় ইতিহাসের ধারক। এই জাতির হৃদয়ে আজও আছে আশার আলো, কিন্তু সেই আলোকে বাস্তবতায় পরিণত করতে হলে প্রয়োজন নেতৃত্ব, সংহতি আর সাহস। এই ছিল সোমালিয়ার এক গভীর, নির্মম কিন্তু প্রয়োজনীয় গল্প। ওয়ার্ল্ড এক্সপ্লোর বাংলার পক্ষ থেকে আমরা চেষ্টায় আছি পৃথিবীর এমন গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।